আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো আপনাদেরকে সৌদি ড্রাইভিং লাইসেন্সের কম্পিউটার টেস্টের দ্বিতীয় পর্ব। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে আর এই ভিডিওটি থেকে একটু উপকৃত হন তাহলে অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি যারা যারা সৌদি আরবে ড্রাইভিং লাইসেন্স বানাতে চান তারা অবশ্যই কম্পিউটার টেস্টে যাওয়ার আগে যাওয়ার আগে এই টেস্টগুলো আগে থেকে মুখস্থ করে যাবেন, তাহলে আপনারা অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কম্পিউটার টেস্টে আপনারা জয় হতে পারবেন। দেখেন এখানে একটা চিহ্ন দেওয়া আছে, এই চিহ্নটার মানে কি? এখানে দেখেন চারটা অপশন দিয়েছে আপনাকে, এখান থেকে যে কোনো একটা অপশন আপনাকে যেটা সঠিক সেটা আপনাকে আনসার করতে হবে। দেখেন এখানে লেখা আছে অন্য অন্য রাস্তা ব্যবহারকারীদের সতর্ক করার জন্য আপনাকে অবশ্যই আপনার হর্ন ব্যবহার করতে হবে। তারপরে লেখা আছে মধ্যরাতের পর কোনো হর্ন বাজানো যাবে না। তারপর আবারও লেখা আছে আপনার অবশ্যই হর্ন বাজানো থেকে বিরত থাকতে হবে। তারপর হাসপাতালের কাছে কোনো হর্ন বাজানো যাবে না। দেখেন এখানে চারটা অপশন দেওয়া আছে, এখানে আমি যে কোনো একটাতে আমি টিক দিব। টিক দেওয়ার পরে যদি আপনার এখানে সঠিক হয় তাহলে এই লেখাটা গ্রিন হবে, আর যদি সঠিক না হয় তাহলে এটা রেড হবে এবং যেটা সঠিক সেটাতে গ্রিন হবে। তো আপনারা অবশ্যই এই জিনিসটা দেখে রাখবেন এবং কম্পিউটার যখন আপনার টেস্ট দিবেন তখন অবশ্যই অবশ্যই মাথা ঠান্ডা রেখে চিন্তা ভাবনা করে তারপর অবশ্যই আপনারা আনসার দেবেন। দেখেন আমি এখানে আনসার দিচ্ছি, আপনারা অবশ্যই হর্ন বাজানো থেকে বিরত থাকবেন, থাকতে হবে। এটাতে আমি টিক চিহ্ন দিয়েছি, দেখেন সঠিক হয় কি না। যে দেখেন আমার উত্তরটা সঠিক হয়েছে, তার মানে গ্রিন চিহ্ন উঠছে। গ্রিন চিহ্ন উঠলে এটা সঠিক, ঠিক আছে। তারপর আমরা চলে যাই নেক্সটে। নেক্সটে দেখেন কি আসে, এই যে দেখেন নেক্সটে এখানে লেখা আছে, এখানেও চারটা অপশন। এই চারটা অপশন থেকে আপনাকে অবশ্যই যে কোনো একটা অপশন আপনাকে সিলেক্ট করতে হবে। এখানে লেখা আছে কোনায় একটি বাস স্টপ আছে, আবার লেখা আছে আপনাকে অবশ্যই গাড়ি সম্পূর্ণভাবে থামাতে হবে এবং অন্যান্য ট্রাফিকদের যাচাই করে নিতে হবে। তারপরে লেখা আছে আপনার অবশ্যই ধীর গতিতে যাওয়ার শুরু করতে হবে এবং অন্যান্য ট্রাফিক থাকলে থামার জন্য প্রস্তুত থাকতে হবে। এবং লেখা আছে আপনি যদি অন্যান্য ট্রাফিক দেখতে পান শুধুমাত্র তবেই আপনাকে থামতে হবে। দেখেন এখানে আমি চারটা অপশন থেকে আমি এক নাম্বারটাকে সিলেক্ট করে নিয়েছি, কোনায় একটি বাস স্টপ আছে। তো আমি এটাকে সিলেক্ট করে নিচ্ছি, যদি সঠিক হয় তাহলে গ্রিন হবে, আর যদি ভুল হয় তাহলে রেড হবে। আপনারা দেখে নেবেন, ভালো করে দেখে নেবেন এই জিনিসটা। এই যে দেখেন আমি এক নাম্বারটা দিলাম, এই যে এটা ভুল হয়েছে। উত্তর সঠিক হচ্ছে আপনাকে অবশ্যই গাড়ি সম্পূর্ণভাবে থামাতে হবে এবং অন্যান্য ট্রাফিকদের যাচাই করে নিতে হবে। এটা আমি জেনে শুনে আমি ভুল করেছি আপনাদেরকে বোঝানোর জন্য, তো আপনারা এটা দেখে নেবেন, ঠিক আছে। যদি ভুল হয় তাহলে কিন্তু হবে না। এটার উত্তরটা সঠিক হচ্ছে দুই নাম্বারটা, আপনারা অবশ্যই দেখে নেবেন। আমি এখন নেক্সটে চলে যাচ্ছি। দেখেন এটা, এটার মানে কি, আপনাকে অবশ্যই পরবর্তী বামে মোড় নিতে হবে, রুট ক্যামেরাটি আছে। তারপর আছে বাম দিকে ঘুরবেন না, তারপর আছে রাস্তাটি ডান ডান দিকে বৃহৎ আকারে বেঁকে গেছে, বামে বাঁক। তো আমি এখানে বামে বাঁক এটাতে টিক করে দিলাম, দেখেন এটা সঠিক হয় কি না। এই যে দেখেন এটা সঠিক হয়েছে, এটা গ্রিন হয়েছে, তার মানে এই রাস্তাটা বামে বাঁক। তো আমরা চলে যাই নেক্সটে। এই যে নেক্সটে চলে আসলাম। এখানে দেখেন এখানে আছে এটার মানে কি, এই যে চিহ্নটা এটার মানে কি। এখানে একটি টানেল, রাস্তার উপর একটি সেতু, রাস্তাটি এখানেই শেষ, একটি রেল ক্রসিং। তো আমি এখানে একটি টানেলে ক্লিক করলাম, আপনারা দেখেন যদি সঠিক হয় তাহলে অবশ্যই গ্রিন হবে। এই যে এটা সঠিক হয়েছে, এই যে গ্রিন। যদি সঠিক না হতো তাহলে এটাকে রেড হয়ে যেত। তো আমরা চলে যাই পরবর্তীতে। পরবর্তীতে দেখলাম দেখেন এটা এখানে একটা চিহ্ন আছে, এই চিহ্নটার মানে কি, আপনি যে রাস্তায় যোগ দিচ্ছেন, যে রাস্তা পার করে যাচ্ছেন, আপনাকে অবশ্যই সেই রাস্তার সমস্ত ট্রাফিকদের পথ করে দিতে হবে। অথবা দ্বিতীয় নম্বর আছে আপনি যে রাস্তায় প্রবেশ করছেন, যে রাস্তা পার করে যাচ্ছেন, সেই রাস্তার সমস্ত ট্রাফিকদের অবশ্যই আপনাকে পথ করে দিতে হবে। তারপরে তিন নম্বর আছে আপনার অবশ্যই আপনার চেয়ে দ্রুত গতিতে চলা ট্রাফিককে পথ দিতে হবে। তারপরে আছে আপনাকে অবশ্যই আপনার ডান দিক থেকে আসা ট্রাফিককে পথ দিতে হবে। তো এখানে আমি এটা নিয়ে একটু কনফিউজ আছি যেহেতু, তারপরও আমি এটাকে আপনার অবশ্যই দ্রুত গতিতে চলা ট্রাফিকদের পথ দিতে হবে। আমি এই যে তিন নম্বরে টিক করছি, দেখেন এটা সঠিক হয় কিনা। এই যে আমি তিন নম্বরে টিক করলাম, এটা আমার সঠিক হয় না, এটা ভুল হয়েছে। এটা সঠিক উত্তর হচ্ছে আপনার আপনি যে রাস্তায় যোগ দিচ্ছেন, যে রাস্তা পার করে যাচ্ছেন, আপনাকে অবশ্যই সেই রাস্তার সমস্ত ট্রাফিককে পথ করে দিতে হবে। এটি এই চিহ্নটার মানে হলো এটা, ঠিক আছে, আপনারা দেখে নেন ভালো করে। তারপরে আমরা চলে যাচ্ছি নেক্সটে, এটা কিন্তু ভুল হয়েছে। তারপর।